আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সমস্ত নেতা এবং কর্মীরা আর যে পার্টির লোকেরা মানুষকে হত্যা করে, মানুষকে নিজেদের ঘর থেকে বের করে দেয়, বিনা দোষে অকারণে জেল দেয়, এমন পার্টির নেতা নেত্রীদেরকে সাপোর্ট করা কোরআনের দৃষ্টিতে হারাম। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি, পঁচাশি এবং ছিয়াশি আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আল্লাহ বলছেন, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই, তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা তোমরা মেনে নিয়েছো আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। উলাইকা আল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করতে লেগে যাচ্ছ আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। এই নেতা কর্মীদের কারণে, এদের চেলাপেলাদের দাপটে ভালো লোকেরা ঘরে থাকতে পারে না। তোমরা তাদের উপরে গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া দিয়ে থাকো। ফিদিয়া তাদের কাছ থেকে নেয়, এরা ধরে থানাতে নিয়ে যাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছেড়ে আসতে হচ্ছে। তো এই কথাগুলি কোরআনে দুনিয়ার প্রথম দিন থেকে আল্লাহ বলে দিয়েছেন। এ ধরনের ঘটনা ঘটছে পৃথিবীতে, অতীতেও ঘটেছিল, আজ আমাদের দেশে অহরহ ঘটছে। অথচ আল্লাহ বলছেন তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি, তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সহিত ঈমান আনবে আর কিছু অংশের সাথে অবিশ্বাস করবে? কোরআনের আদেশ রয়েছে মক্কায় যাওয়া, মন্ত্রীরা এবং দুর্নীতিবাজ নেতাকর্মীরা মক্কায় যাচ্ছে। তো কোরআনের এক পার্টের উপরে, এক অংশের উপরে তারা ঈমান রাখছে। আবার দেশে এসে মানুষকে হত্যা করছে, গুম করছে, খুন করছে, বিভিন্নভাবে নির্যাতন করছে। তাদের দাপটের কারণে মানুষেরা ঘরে ঘুমোতে পারছে না, এলাকা ছেড়ে চলে যাচ্ছে। তো আল্লাহ বলছেন, তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে যে আল কিতাবের কিছু অংশকে মানবে আর অধিককে মানবে না, তো তাদের প্রতিফল এছাড়া আর কি হতে পারে? দুনিয়ার বুকে তাদের জন্য রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এরাই যারা দুনিয়ার জীবনকে আখেরাতের তুলনায় ক্রয় করে নিয়েছে, তাই তো তাদের আযাব হালকা করা হবে না, আর তাদের কোনো সাহায্যকারীও কেউ হবে না। এই কর্মকাণ্ডগুলি যে পার্টির লোকেরা করুক না কেন, যে পার্টির নেতা নেত্রীরা করুক না কেন, আপনি যদি সাপোর্ট করেন, আপনি নিজেই একজন দোজখবাসী, দুনিয়া থেকে তার সুসংবাদ আপনি নিতে পারেন।